বাঙালি স্পেশাল রান্নাঘরে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করে দেখাবো পনির দিয়ে আলু দিয়ে পোস্ত পনির আলুর পোস্ত বা আলু পনির পোস্ত আমি রান্না করবো তার জন্য নিয়ে নিচ্ছি এখানে আলু কাঁচা লঙ্কা আর ধনে পাতা টমেটো আর এখানে নিয়েছি পনির ছোটো ছোটো করে কেটে নিয়েছি আলুর সাইজে আর নিয়েছি এখানে চার চামচ পোস্ত এই লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো রেসিপিটিকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন তো বন্ধুরা চলুন ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবেই দেখাবো খুব সুন্দর রেসিপি খেতে খুব সুন্দর হয় তো চলুন রেসিপিটি শুরু করা যাক রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন আর কেমন হয়েছে কিন্তু জানাব তো বন্ধুরা আমি গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া আমি বসিয়ে দিয়েছি কড়া আমার গরম হবে বন্ধুরা আমার কড়া গরম হয়ে গেছে দিয়ে দেবো সরষের তেল দিয়ে দেব সর্ষের তেল তো বন্ধুরা দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ সামান্য পরিমাণে আর দিয়ে দেবো একটু লবণ লবণ সামান্য পরিমাণে লবণ দিলাম দিয়ে আমি পনিরটাকে একটু লালক হালকা করে একটু নেড়ে নিব রেসিপিটা পুরোটাই দেখবেন আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা দিয়ে দেবো পনিরটা দিয়ে হালকা করে একটু করে আমি কিছু বেশি একদম লাল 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 করে নিই কারণ পনির বেশি যদি লাল লাল করে ভাজেন পনির শক্ত হয়ে যাবে এক মিনিট ভাজলেই হবে বন্ধুরা আমি লাল লাল করে ভেজে নিয়েছি এটাকে আমি তুলে নেব পনেরগুলো আস্তে আস্তে তুলে নেব রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন আর কেমন করে রান্না করছি আপনারা দেখবেন বেশি কিন্তু আমি পড়াচ্ছি না পনিরটাকে পনিরটা তুলে নিয়েছি দিয়ে দেবো দুটো তেজপাতা ছোটো সাইজে একটু তেজপাতা দিলাম যেহেতু নিরামিষ রান্না তো ওই জন্য সব কিছু একটু আলাদা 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 করে রেখেছি একটু সামান্য পরিমাণে জিরে ফুড়ো দিলাম আলাদা করে রেখেছি আমরা নিরামিষ আর একটু কয়েক সেকেন্ড ভেজে নেব দিয়ে দেবো এখানে আলুগুলো আলু পুরো

আলু ভাজার মধ্যে দিয়ে দেবো দেখছেন আমি কিভাবে রান্নাটা করছি একদম সেম ভাবে রান্না করবেন দেখুন খুব সুন্দর হবে তো বন্ধুরা আলুটা দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি এরপর দিয়ে দেবো এখানে পোস্ত পোস্তর বাটি ধোয়ার জলটাও আমি দিয়ে দেব দিয়ে দিলাম পোস্ত বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম এরপর এর মধ্যে দিয়ে দেব আমি কাঁচা লঙ্কাটা টমেটোটা দিয়ে দিলাম এবার একটু সুন্দর করে মিনিট দুয়েক করে কষিয়ে নেব ঠিক এরপর দিয়ে দেবো আমি পনির দু মিনিট কষিয়ে নিয়েছি এরপর দিয়ে দেবো আমি পনিরটাকে পনিরটাকে দিয়ে আমি একটু এক মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নেবো এক মিনিট আর রেসিপিটা আপনাদের কেমন লাগছে কিন্তু দিয়ে দেবো ধনে পাতাটা যাতে ফ্লেভারটা যাতে সব জায়গায় ছড়িয়ে পড়ে এই জন্য দিয়ে দিলাম

বেশি তেল ফলে ভুল করবো না আর একদম গরমে করবো না এই জল দিয়ে দিলাম দিয়ে মিনিমাম দেখুন বন্ধুরা দারুণ সেন বেরিয়েছে খেতেও সুন্দর দেখতেও সুন্দর আমার তরকারি বলে বলছি না যে দিদি ভাই আপনার তরকারি বলে আপনি বলছেন না খেতেও সুন্দর দেখতেও সুন্দর দেখুন আপনার দেখে আর দু তিন মিনিট একটু ফুটিয়ে নিচ্ছে কি চার মিনিট তারপর নামিয়ে দেখাচ্ছি তো বন্ধুরা দেখুন রেডি হয়ে গেছে আমার আলু পনির দিয়ে পোস্ত বা পনির আলু দিয়ে পোস্ত যাই বলে তবে এটা আমার রেডি হয়ে গেছে দারুণ খেতে হয়েছে বন্ধুরা কিন্তু একটা কথা বলবো আমাদের বাড়িতে মিষ্টিটা চলে না আপনারা একটু মিষ্টি দিয়ে দেবেন সামান্য পরিমাণে এটা আমি নামিয়ে দেখাচ্ছি তো বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন